বাবারে বাবা বাবারে।
বাচ্চা 4000 দিবি?
আর আমি 4200 কইছি, আপনি আবার পাঙ্গাস মাছ কিনছি একটা, ওই যে মামার আমি। আহেন আহেন আহেন, দেখবেন আহেন। মানুষ মাছ কেনার জন্য কেমন দৌড়ায় দেখেন, তাজা নদীর মাছ। তাই নিয়ে গেছে। পাঙ্গাস মাছ কিনে নিলেন? নদীতে কি পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন, ওটা এগিয়ে পারতেছে না।
আসসালামু আলাইকুম সবাইকে সুস্বাগতম আজকে নতুন আর একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো আসলে তাজা ইলিশ মাছ কেনার দেখার জন্য আবার কেনার জন্য কীভাবে মানুষ হুড়োহুড়ি পাড়াপাড়ি করে সেটা আপনাদেরকে দেখাবো। আসলে কী পরিমাণ মানে ঝাঁপা যাবে রে ভাই, বিশ্বাস করেন এই পুরো ভিডিও জুড়ে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে পাবলিক প্লেসটা কীরকম মাছ কেনার জন্য।
মানুষ মাছ কেনার জন্য কেমন দৌড়ায় দেখেন, তাজা নদীর মাছ। বাবারে বাবা বাবারে, কেমন খাইছি রে বুড়ির মধ্যে কেমন দৌড়বে রে মাছ। ইলিশ মাছ কেনার জন্য মানুষ দেখেন কেমন দৌড় পারে। তাজা মাছ নদীর পেড়া যখন কিনারে ভিড়ে তখন নদীতে কি পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন, ওটা এগিয়ে পারতেছে না। অনেক স্রোত, অনেক স্রোত নদীতে। মাছ কিনতে আয় পড়ছেন, মাছ কিনতে আয় পড়ছেন। পাঙ্গাস মাছ কিনছি একটা, ওই যে মামার আমি। আহেন আহেন আহেন, দেখবেন আহেন। টানে গেছে। পাঙ্গাস মাছ কিনে নিলেন?
9000 কি 9000 কি কোনে 1000 2000 3000 4000 5000।
হ্যাঁ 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 হ্যাঁ।
9,000
আন আন, এই যে মাছ কিনতে নিতেছে। আন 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 আন, এই আন, এই মিজান মামা, এই মিজান মামা,
পাঙ্গাস কিনো। পাগল হয়েছে মাছ কিনো, ওই মাছ আর
এই বেটা কাছে খেপে 7,000 টাকা কইছেন, পর কি আছে? এই মিজান মামা আহেন আন আন, কেন লাগবে না? কেন না করছে মাথা, কেন লাগবে না?
এটা রাখ মিজান, এটা রাখ।
6,500, 6.5।
6.5, 6,500 টাকা লাভে আছে।
আচ্ছা, পাঙ্গাস মাছ দেখা। আয়ো তুমি
ব্যবস্থা এছাড়া কোনো কায়দা নাই। হয়ে গেছে গা।
ডিম ওকে এই ভালো।
মামাই কটা নিলে যত সাত দরকার নাই।
2000। কয় লাখ গুনানছেন গুনানছেন? হ্যাঁ, 11টা না? ওকে, ভাই কিনছে, সুমন ভাই কিনছে ভাই।
1 2 3 4 5 6 7 8 9 10 11টা।
বাচ্চা 4,000 দিবি না?
2 3 4 6 7 মাছ বাড়ি ঘাটে মাছ দেখে রাখলাম।
9 10
কই যাই আমি দেখি নাই,
12 আর হলো 4 16,
যাই না তুই যা।
12 13 14 14 টাকা সাতালি হয়, সাতালি একটা
12 13 14, সাতালি একটা।
দেখো গানের পরে এসে কাটতে পারবি।
ঠিকই আছে। জোর না।
এখানে কয় হাজার টাকার মাছ হইব মাছ?
হ্যাঁ, টেরি এই যে একটা টেরি বাইতে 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 দিয়ে যান, বাইতে আমার দিয়ে দিলেন।
আগে দিও না।
এই কত করে ফিক্সড, কত করে?
আর
কি 3100 দিছেন কাকা?
না না, 3200, 3200, 3200, আছে না 3300, 3300।
3100। 3200। হ্যাঁ, কেরা কইছে 3300?
আর যে কইছে হে হে নিব না, আপনি কইন না, সমস্যা কি? 3300। হ্যাঁ, বেশ কত?
ও দাম কও।
3300 উঠছে কোন?
আপনি কোন 3400 কইলেন ঠেলা দিয়ে আপনি?
এ রে ভাই, কি ভিডিও আছে মাছ নিয়ে?
কে কিসে?
মাছ বড় কি দোনা ফাড়াইলিস মাছ।
আয় 200 কয়, আয় 12,200, আয় 200 কয়, আয় 12,200, আয় 200 কয়, আয় 12,200, 12,000 15,000 এই মাছ দেয়। আয় 12,200 কয়, আয় 12,200, আয় 200 কয়, 200 টাকা, আয় 12,200, আয় 200 কয়, আয় 12,200, আয় 12,400 উপরে নাই, 12,400 কয়।
আই 3600 কয়, আই 3600, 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 আই এই চলে কবে 3700 রুপে
13,500 টাকা লিখে দেবো।
লন লন একটা লইলে হইব। মাছ রাখবো।